কোনো এক ব্যাংকে ডাকাত ঢুকল ডাকাতির জন্য। উপস্থিত গ্রাহক আর কর্মচারীরা বাধা দেবার চেষ্টা করল। ডাকাতেরা বলল, ভাইসব, টাকা গেলে সরকারের যাবে, আর প্রাণ গেলে যাবে আপনার। আপনারাই বুঝুন কোনটা বাঁচাবেন। এই কথা শুনে সবাই বসে পড়ল। ডাকাতরা নির্বিঘ্নে টাকা নিয়ে চলে গেল। ডাকাতেরা তাদের নিয়ে আসা বস্তা ভর্তি টাকা নিয়ে আস্তানায় ফিরে গেল। যে ডাকাতের M B A ডিগ্রি ছিল সে বলল, এবার আমাদের দরকার, আমরা কত টাকা লুট করলাম তা গুনে দেখা। প্রবীণ ডাকাত বলল, ধুর, এত টাকা গুনতে তো অনেক কষ্ট হবে। একটু পরেই টিভিতে বলবে কত টাকা লুট হয়েছিল। ঘটনা শুনে মন্ত্রী মহোদয় ব্যাংক পরিদর্শনে গেলেন। তিনি গোপনে বললেন, ডাকাতেরা শুধু কয়েক বস্তা টাকাই তো মাত্র নিয়েছে, বেশিরভাগ টাকাই তো রয়েই গেছে, আর সেফ ডিপোজিট বক্সগুলো তো আছে। আসুন ভাইসব, আমরা ওগুলো নিজেদের মাঝে ভাগ করে নিই, কেউ বুঝতেও পারবে না। রাতে টিভিতে সংবাদ এলো, ব্যাংক থেকে কুড়ি কোটি টাকা সহ হাজার ভরি স্বর্ণালঙ্কার লুট। ডাকাতরা হাজার বার গুনেও তাদের বস্তায় এক কোটি টাকার উপর পেল না, আর স্বর্ণালঙ্কার তো তারা নিতেই পারেনি। অবশেষে ডাকাত দল ধরা পড়ল। রিমান্ডে গিয়ে স্বীকারও করতে হল তারাই সব ডাকাতি করেছে। সবার যাবজ্জীবন সাজাও হয়ে গেল। আমরা এই থেকে শিক্ষা পাই, এক, মানুষের মাঝে স্বার্থভিত্তিক বিভাজন সৃষ্টি করো, তাহলে তারা তোমার অন্যায় কাজ প্রতিরোধ করার সামর্থ্য হারিয়ে ফেলবে। শিক্ষা দুই, অনেক ক্ষেত্রেই কাগজে ডিগ্রির চেয়ে অভিজ্ঞতার মূল্য বেশি। শিক্ষা তিন, যে যত উপরে তার চুরি তত বড় এবং তা ধরা ছোঁয়ার বাইরে। শিক্ষা চার, চুরি ডাকাতি করার ইচ্ছা থাকলে ভোটে দাঁড়িয়ে ক্ষমতায় গিয়ে করাটাই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নির্ভুল পদ্ধতি।